আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita বলছি নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করেই মনে হলো বিকেলে কোথা থেকে ঘুরে আসলে কেমন হয়। বেড়াতে যাওয়ার প্রসঙ্গ আসলে আমার আবার ক্লান্তি টান্তি সব দূর হয়ে যায়। যেমনি মনে করা তেমনি চট করে রেডি হয়ে নিলাম। গন্তব্য না জেনেই পথে নেমে পড়লাম। দেখি না কোথায় যাওয়া যায়, চলেন ঘুরে আসি। ভ্যারিজোনা ব্রিজ পেছনে ফেলে সামনে এগিয়ে গেলাম। নিউ ইয়র্ক সিটির ভেতরে ব্রুকলিনে এত সুন্দর একটা বেড়ানোর জায়গা আছে, না গেলে বুঝতেই পারতাম না। সুন্দর একটা নেইবারহুডের ভেতর দিয়ে আমরা চলতে শুরু করলাম। অবশেষে পৌঁছালাম বিশাল এক মাঠের কাছে। দেখতে পাচ্ছেন কত বড় এই মাঠটা, কি সুন্দর দেখতে চারপাশটা। আর ওই যে দূরে বাচ্চারা খেলাধুলা করছে। আর তাকে দেখুন কি সুন্দর সারা মাঠে সে দৌড়ে বেড়াচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে হাডসন রিভার। নদীর পাশ ঘেঁষে চলে গেছে হাঁটার রাস্তা, যেখানে সবাই ইভিনিং ওয়াকে ব্যস্ত। কেউ কেউ সাইকেলও চালাচ্ছে, কেউ দৌড়াচ্ছে। খুবই চমৎকার পরিবেশ। হাঁটতে হাঁটতে চলে এলাম একটা বোটানিক্যাল গার্ডেনে। এখানে আসার পরে আমার মনটা যেন আরও ভালো হয়ে গেল। ঢোকার পরেই দেখলাম চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
পুরো বোটানিক্যাল গার্ডেন জুড়ে নানা গাছের সমারোহ। কত নাম জানা না জানা গাছ আছে এখানে, আর প্রতিটা গাছ যেন নিজেই তার রূপের বর্ণনা দিচ্ছে। এতই সুন্দর দেখতে তারা। এখানে আসার পর যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। এই বোটানিক্যাল গার্ডেনে এসেও আমি এই ছোট্ট একটা লাইব্রেরি খুঁজে পেলাম। এখানে কতগুলো বই আছে ভিতরে। ভালো লাগে গার্ডেনগুলোতে, পার্কগুলোতে এরকম ছোট ছোট লাইব্রেরি থাকাতে যারা বেড়াতে আসবেন তারা প্রাকৃতিক সৌন্দর্য দেখার পাশাপাশি বসে বসে বই পড়েও সময় কাটাতে পারবে। আর একটু এগিয়ে গিয়ে আমরা পেলাম আমেরিকান Veterans মেমোরিয়াল pier. এত সুন্দর জায়গাটা, এর আশপাশে কি কি আছে আপনাদের দেখাচ্ছি। এর এক পাশে আছে ম্যানহাটন, তার অপোজিটে আছে নিউ জার্সি। ওই দূরে ছোট্ট করে একটু স্ট্যাচু অফ লিবার্টিও দেখা যাচ্ছে। আসলে এই সুন্দরের বর্ণনা দেয়া খুব কঠিন, কাছ থেকে এসে দেখলেই একমাত্র এর সৌন্দর্য বোঝা যাবে।
নদীর পাড়ের খুব মিষ্টি একটা ঠান্ডা বাতাস গায়ে লাগছে। কি সুন্দর এই জায়গাটা। এখানে অনেকে আবার মাছও ধরছে। কেউ কেউ বিকেলের চা কফিটা এখানেই খেয়ে নিচ্ছে। আর বাচ্চাদের খেলাধুলা তো আছেই, মনের আনন্দে তারা খেলা করছে সারা জায়গা জুড়ে।
সন্ধ্যা নামাতে জায়গাটা যেন আরও সুন্দর লাগতে লাগলো। পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। এই সময়কে কি বলে, গোধূলিবেলা? জানা থাকলে আপনারা আমাকে একটু জানাবেন। দেখছেন কি সুন্দর লাগছে আকাশটাকে।
এটা একটা এনওয়াইসি ফেরি স্টেশন। এখান থেকে ফেরিতে করে ম্যানহাটন যাওয়া যাবে, স্টেটেন আইল্যান্ড যাওয়া যাবে। এখান থেকে টিকিট করতে হবে।
অনেকক্ষণ থাকার পর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। পথে ডিনারটাও সেরে নিলাম। তো আজকের মতো আমি বিদায় নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো আপনারা দিতেই পারেন, তাই না? তো আজকের মতো বিদায়। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।